চিনি, এই চিনি, তাড়াতাড়ি চল, খাওয়া দাওয়া করে নে, কাল সকালবেলা উঠতে হবে তো।
কালকে তো ছুটি, কেন তাড়াতাড়ি উঠবো?
আরে কালকে তো দাদুর বাড়ি যাব, মনে নেই? তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়, অনেকটা পথ যেতে হবে, তাড়াতাড়ি না উঠলে অনেক বেলা হয়ে যাবে পৌঁছাতে।
দাদুর বাড়ি অনেকদিন পরে যাব, কি মজা হবে মা।
তুই বড় হয়ে যাওয়ার পর তোর স্কুল, পড়াশুনো, সাঁতার, আঁকা এইসব ক্লাসের জন্য তো যাওয়াই হয় না। 7 দিনে স্কুল ছুটি, আবার পরীক্ষাও শেষ, 7 দিন থাকতে পারবো।
হ্যাঁ মা, খেতে দাও।
তুমি যেতে পারলে খুব ভালো হতো বুঝলে।
আমার হবে না, কাজের চাপ আছে। তোমরা যাও, আমি দুদিন পর যাব।
তুমি এদিকে একা সব সামলাতে পারবে তো?
আমি ঠিক সামলে নেব। তুমি আর চিনি খুব সাবধানে যেও কিন্তু। সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছো তো?
একদম।
কি সুন্দর পরিবেশ, চারিদিকে কত গাছ, কত পাখি। আমরা কি এবার হেঁটে যাব?
না মা, গরুর গাড়ি আসবে।
গরুর গাড়ি বইয়ে দেখেছি, গরুর গাড়ি চাপবো, কি মজা।
ও ওই যে গরুর গাড়ি চলে এসেছে। আরে হারাদা, ভালো আছো?
আরে রত্না দিদি, তুমি ভালো আছো? আর এটা নিশ্চয়ই আমাদের চিনি দিদিমণি, কত বড় হয়ে গেছে।
হ্যাঁ গো হারাদা।
আমাকে দিদিমণি বললে কেন? আমি তো ছোট্ট বাচ্চা মেয়ে। আর মা, তুমিও দাদা বলছো, আঙ্কেলটাও তোমাকে দিদি বলছে কেন?
এটা একে অপরকে সম্মান মা, আর উনি তোমাকে আদর করে দিদিমণি বলেছে।
বলো না আমাকে একটা নতুন সোয়েটার কিনে দেবে? এই সোয়েটারটা একদম ছিঁড়ে গেছে।
আচ্ছা দেব, এই মাসে মাইনে পেলেই দেব। এখন আমার অনেক কাজ, জমিদার বাবুর বাড়িতে যেতে হবে, ওখানে দিদিমণি আসবে, অনেক কাজ কদিন।
দিদিমণি কে মা? পড়াবে আমাদের?
জমিদার বাবুর মেয়ে। আমি এখন আসি, তুই সাবধানে থাকিস। আরে শিবুর মা, এত দেরি করলে হবে? তাড়াতাড়ি আসতে হবে তো। ওরা এলো বলে, হারা তো গেল ওদের আনতে। তাড়াতাড়ি লুচিটা করে ফেলো, জল খাবার খাবে তো ওরা। হ্যাঁ গিন্নিমা, আমি এক্ষুনি যাচ্ছি।
আমাদের শিবুটা লুচি খেতে কত ভালোবাসে, কিন্তু ওকে করে দিতে পারি না। আরে হলো, কতটা বাকি আর? ওরা চলে এলো বলে।
দেখুন জমিদার বাবু, কাকে নিয়ে এসেছি।
আরে আসো দিদি ভাই, কেমন আছো তুমি? কেমন আছিস মা?
ভালো আছি বাবা। বাবা, তুমি ভালো আছো তো?
আয় আয়, ভেতরে আয়, রোদে পুড়ে তো মুখটা লাল হয়ে গেছে।
কেমন আছো মা?
থাক, আর অত খোঁজ নিতে হবে না, দুবেলা ফোনেই কথা হয়, মাঝে মাঝে তো আসতে পারিস।
তুমি তো জানো চিনির আঁকার ক্লাস, সাঁতার, স্কুল সব সামলে হয়ে ওঠে না।
থাক থাক, হয়েছে হয়েছে, ভেতরে আয়, হাত মুখ ধুয়ে নে, অনেকটা পথ এসেছিস, টিফিন করবি তো?
হ্যাঁ দিদা, খুব খিদে পেয়েছে।
তোমাদের জন্য ফুলকো লুচি হয়েছে। শিবুর মা, খাবারটা টেবিলে দিয়ে দে। গিন্নিমা, এক্ষুনি নিয়ে যাচ্ছি।
লুচি আর আলুর দমটা খুব সুন্দর হয়েছে দিদা, তুমি কত ভালো রান্না করতে পারো।
আমার বয়স হয়েছে দিদি ভাই, আমি আর পারি না। এই যে শিবুর মা, ওই সব রান্না করেছে।
আন্টি, তুমি খুব ভালো রান্না করো, you are best chef.
এ কি বললে? আমি তো কিছুই বুঝলাম না দিদিমণি। শিবুর মা, পরিষ্কার করে দে। আর ওপরের ঘর পরিষ্কার করে রেখেছিস তো? হ্যাঁ গিন্নিমা, আমি উপরের ঘর পরিষ্কার করে দিয়েছি। একটা কথা বলবো? আমার শিবুর জন্য এই বেঁচে যাওয়া লুচি তরকারি নিয়ে যাব? হ্যাঁ নিয়ে যা। আমি দৌড়ে যাব আর শিবুকে দিয়ে আসব। এসে দুপুরে সব রান্না আমি করে দেব। কুটনো কুটে রেখেছি আমি। ঠিক আছে ঠিক আছে, যা।
আন্টি, আন্টি দাঁড়াও, আন্টি, ও আন্টি দাঁড়াও দাঁড়াও। এ বাবা, শুনতে পেল না। দিদুন যেন কি বলে ডাকতো। ও শিবুর মা, শিবুর মা দাঁড়াও না, আমি কি তোমার মতন তাড়াতাড়ি হাঁটতে পারি?
আরে কে আমাকে ডাকছে যেন?
আরে দিদিমণি, তুমি এখানে কি করে?
আমি তোমাকে কখন থেকে ডাকছি, তুমি তো শুনতেই পাওনি। জোরে জোরে হেঁটে চলে আসছো, আমাকে তোমার সাথে দৌড়াতে হলো। কোথায় যাচ্ছ তুমি খাবার নিয়ে?
তুমি আমার সাথে এতটা চলে এলে, তোমাকে তো বাড়িতে সবাই খুঁজবে। আমিও তো বাড়ির কাছে চলে এসেছি। খাবারটা শিবুকে দিয়ে দিদিমণিকে নিয়ে আগে তাড়াতাড়ি গিন্নিমাদের বাড়িতে যাই, ওখানে আবার না জানি কি হচ্ছে। আমার ছেলেকে খাবার দিতে এলাম, ও লুচি খেতে খুব ভালোবাসে।
তোমাদের বাড়ি কোথায়?
ওই তো দেখা যাচ্ছে ওই কুড়ে ঘরটা, ওই গাছের তলায়।
কি সুন্দর কুড়ে ঘর!
কুড়ে ঘর আমাদের কাছে স্বর্গ। এই শিবু, শিবু, এই নে খাবারটা তাড়াতাড়ি নে।
তোমার সাথে কে এটা?
আমি চিনি।
আরে না না, তুমি আমাকে চিনবে কি করে? আমি তো তোমাকে প্রথম দেখলাম।
আমার নাম চিনি।
এটা সেই দিদিমণির মেয়ে। আমি যাই বাবা, ওখানে হয়তো সবাই চিনি দিদিমণিকে খুঁজবে। তুই খেয়ে নে।
চিনিটা কোথায় গেল?
কোথায় আবার যাবে? এখানে কোথাও হয়তো আছে। আরে হারা, তাড়াতাড়ি একটু খুঁজে দেখ তো।
ঘরেই তো ছিল।
আরে আরে, ওই তো আমার মেয়ে চিনি। কোথায় গিয়েছিলিস মা, আমায় না বলে?
তোমার কি মাথার ব্যারাম হয়েছে শিবুর মা? না বলে বাচ্চাটাকে নিয়ে কোথায় গিয়েছিলে?
দেখো দিদি, তুমি কাজ করতে এসেছো, কাজ করো। আমার মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে তুমি? তাও আবার আমাকে না জিজ্ঞাসা করে?
আন্টি আমাকে নিয়ে কোথাও যায়নি, আমি আন্টির সাথে গেছিলাম।
তুমি চুপ করো। আচ্ছা শিবুর মা, ও না হয় বাচ্চা, তুমি তো জানো ও এখানকার কিছু চেনে না, ওকে তুমি নিয়ে গেলে কি করে?
শিবুর মা, তুমি এমন কাজ করো না, ওই জন্যই বকুনি খাও। না না, আমি ওকে নিয়ে যাইনি, ও আমার পিছু পিছু।
তুমি চুপ করো শিবুর মা।
ও দাদু, তুমি আন্টিকে বকো না। আমি আন্টিকে অনেকবার ডাকাডাকি করি, আন্টি বুঝতেই পারে না। আমি আন্টির পিছু পিছু চলে যাই আন্টিদের বাড়ি অবধি। তারপর আন্টি আমাকে দেখতে পায়, আমাকে নিয়ে আসে।
আমাকে না বলে ঘরের বাইরে বেরিয়েছিস কেন? এখানে রাস্তাঘাট তুই কিছু চিনিস না, তাছাড়া কি বড় বড় সব পুকুর।
মা, আমি সাঁতার জানি, সাঁতার কম্পিটিশনে পুরস্কারও পাই। তোমরা আর আন্টিকে বকো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা।
আচ্ছা শিবুর মা, এবার থেকে ও যদি তোমার সাথে যায় তুমি আমাদেরকে একটু জানিও। যাও, দুপুরের রান্নাটা এবার করে ফেলো।
আচ্ছা দিদি ভাই, কি হয়েছে? মন খারাপ করে বসে আছো কেন?
ওই আন্টির একটা ছেলে আছে আমার মতো, সে এখানে আসে না কেন? এলে কি ভালো হতো দিদুন, আমরা একসাথে খেলতাম। আমার একা একা খেলতে ভালো লাগে না। আমি শহরে চলে যাব, সেখানে অনেক বন্ধু আছে আমার।
ঠিক আছে ঠিক আছে, আমি বলে দেব শিবুকে আনতে।
সকালে শিবুর মাকে একটু বেশি কথা শুনিয়ে ফেলেছি। শিবুর মা, কিছু মনে করো না, আসলে আমাদের চিনিটা খুব দুরন্ত। তোমার শিবুটাকে এখানে আনতে পারো তো, চিনির সাথে খেলতো।
ঠিক আছে দিদিমণি।
ও বাবা, ওখানে এত কিছু রান্না হয়েছে।
আমাদের জমিদার গিন্নি খুব ভালো মানুষ, একটু বকাঝকা করেন ঠিকই, কিন্তু দেখ তোর জন্য মাংস পাঠিয়ে দিয়েছেন। এবার খেয়ে নে তো, সকালবেলা আমার সঙ্গে জমিদার বাড়িতে যাবি, চিনি দিদিমণির সাথে খেলতে।
আরে শিবুর মা, শিবুকে নিয়ে এসেছো?
চিনি দিদিমণির সাথে খেলবে।
দেখো ঘরের ভেতর যেন নোংরা না করে। দিদি ভাই, দিদি ভাই, শিবু এসেছে, খেলবে যে।
এই, তুমি স্কুলে যাও না? তোমার বাবা নেই?
আমি যাই তো, পাঠশালায় যাই।
সারাদিন ঘরে থাকো, একা একা তোমার খারাপ লাগে না?
একা থাকলে খারাপ লাগে, পাঠশালায় গেলে সকলের সাথে খেলা করি।
তুমি ঘরের ভেতরে চলো, আমার সাথে খেলবে।
মা বকবে।
কেউ বকবে না, চলো। আসো, আস্তে আস্তে আবার পিছু পিছু আসো।
ও বাবা, তোমার তো কত খেলনা। আচ্ছা, খাটের ওপর ওগুলো কি চকচক করছে?
মায়ের গয়না, ওতে হিরে বসানো আছে, তাই আলো পড়াতে চকচক করছে। মা আলমারিতে তুলে রাখতে ভুলেই গেছে।
এই চিনি দিদি ভাই, দিদি ভাই নারকেল নাড়ু নিয়ে যা।
তুমি এখানে খেলো, আমি এক্ষুনি আসছি।
এই নাও নারকেল নাড়ু, তুমি খাও।
না, মা বকবে।
কেউ বকবে না, তুমি খাও তো।
চিনি, ঘরের ভেতরে কি হচ্ছে? ঘরের ভেতর কিসের খেলা? যাও বাইরে যাও। আর শিবু কি খাচ্ছে?
আমি শিবুকে নারকেল নাড়ু দিয়েছি, তুমি বকো না মা, ও ভয় পাচ্ছে। শেয়ার করে খাওয়া তো ভালো, স্কুলে তো সেটাই শেখায়, আমি সেটাই করেছি।
খাওয়ার জন্য বকছি না, তোমরা বাইরে গিয়ে খেলো, ঘরে অনেক জিনিসপত্র আছে।
রত্নামা, এদিকে আয় তো একটু।
আমাকে আরেকটা নারকেল নাড়ু দেবে?
একটা নয়, দুটো দেব, এই নাও।
আরে, শিবু দৌড়ে পালিয়ে গেল কেন?
ওগো, কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, সর্বনাশ হয়ে গেল গো, সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে রে?
আমি খাটের ওপর সোনার হীরের গয়না রেখেছিলাম, একটাও গয়না দেখতে পাচ্ছি না।
কি বলছিস রে? এ কি করে সম্ভব?
আমরা যখন ঘরে খেলছিলাম তখন সব গয়না ছিল মা।
তুই কি গয়নায় হাত দিয়েছিস মা?
আমরা গয়না নিয়ে কি করব?
তুমি একা একা বসে খেলছিলে দিদিমণি?
না, আমি আর শিবু খেলছিলাম, তারপর তো শিবু বাড়ি চলে গেল।
আমি তো শিবুকে দেখলাম জামায় করে কি নিয়ে দৌড়ে চলে যাচ্ছে।
না না, আমার ছেলে নিতে পারে না।
আমিও লক্ষ্য করেছি শিবুকে দৌড়ে পালিয়ে যেতে দেখেছি।
আমার ছেলে এসব কিছু করতে পারে না বাবু, আপনারা ভুল বুঝছেন বাবু।
হারা, যা তো শিবুকে ধরে নিয়ে আয়।
দিদুন, ওকে আমি নারকেল নাড়ু দিয়েছিলাম, ও ওই নারকেল নাড়ু নিয়ে যাচ্ছিল।
হয়তো নারকেল নাড়ু নেওয়ার আগে থেকেই ও সমস্ত গয়না নিজের জামার ভেতর ঢুকিয়ে নিয়েছিল। আমি এক্ষুনি যাচ্ছি গিন্নিমা, একটু বকলে মারলেই সব বলে দেবে।
আমি কিছু নেইনি, আমি কিছু নেইনি।
শিবু, মনে করে দেখো তো, তুমি কি কিছু নিয়েছিলে ওই ঘর থেকে?
না, আমি নেইনি,
আমি পুলিশ ডাকতে বাধ্য হব কিন্তু।
শিবু আমার সাথেই ছিল, ও কিছু নেয়নি দাদু, আমি বলছি।
তুমি চুপ করো চিনি, তুমি এদের কতটুকু চেনো?
আমার মনে হয় শিবু আর শিবুর মা গয়নাগুলো সরিয়েছে।
এক কাজ করো, তুমি পুলিশ ডাকো। পুলিশ!
হ্যাঁ হ্যাঁ, পুলিশ ডাকো, পুলিশ ডাকো। এই শিবু আর শিবুর মাকে ধরলেই ধরা পড়ে যাবে। পুলিশ মার দিলেই বলে দেবে কোথায় রেখেছে গয়না।
শিবু বলছে ও গয়না নেয়নি, চিনিও একই কথা বলছে, ও শিবুর সাথেই ছিল। তারপরেও কি করে আমি শিবুকে আর শিবুর মাকে ধরবো বলুন?
তাহলে কি গয়নাটা উধাও হয়ে গেল?
গয়নাটা অন্য কোথাও রেখে দেননি তো ম্যাডাম?
আসলে আমি গয়না বার করে রেখে রান্নাঘরে গিয়েছিলাম, তারপরে এসে দেখি বাচ্চা দুটো বসে খেলছে। তাদের বলি ঘর থেকে বেরিয়ে যেতে, তারপর আবার আমি রান্নাঘরে যাই, এসে দেখি গয়না নেই।
আমরা তো সব কিছুই খুঁজে দেখলাম, ঘরে গয়না দেখতে পেলাম না। আর কাউকে কি খোঁজা বাকি রয়েছে? আপনাদের বাড়িতে কি আরও কেউ আছে?
এখানে হারাদা নেই।
হারাদা আবার কে?
আমাদের বাড়িতে কাজ করে, খুব বিশ্বস্ত, হারা চুরি করবে না।
তা হারা কোথায়? হারাকে ডাকতে হবে, ওনার ঘরও তল্লাশি হবে।
এই হারা, এখানে কি করছিস রে? এই যে বাবু, পুকুর থেকে মাছ ধরছি।
মাছ ধরবে পরে, চলো তোমার ঘরে তল্লাশি হবে, জিজ্ঞাসাবাদ করা হবে।
হ্যাঁ, ঘরে চল একবার। ঠিক আছে, আমি ছিপটা এখানে গেঁথে দিই। আমি কেন নেব? এ বাবা, ছি ছি। জমিদার বাবু, এ কি শুনতে হচ্ছে? এতদিন আপনার ঘরে কাজ করলাম, নুন খেলাম, আর এখন কি না আমাকে এইসব শুনতে হচ্ছে। জমিদার বাবু, আপনি তো নিজে দেখেছেন শিবু ঘর থেকে দৌড়ে বেরিয়ে গেল।
কিন্তু তাতে যে কিছুই প্রমাণ হয় না।
দিদুন, আজকে কি মাছ হবে? তুমি কি হারাদাকে মাছ ধরতে বলেছো?
না তো, মাছ ধরতে বলবো কেন? রান্না তো হয়ে গেছে।
আপনারা যদি বলেন আমি শিবুকে আর শিবুর মাকে ধরে নিয়ে যেতে পারি, কিন্তু।
আমি জানি গয়না কোথায় আছে।
কোথায় আছে মা? তাহলে এতক্ষণ বলনি কেন?
দিদি ভাই, তুমি গয়না সরিয়ে রেখেছিলে?
না, তবে আমি বুঝতে পারছি গয়না কোথায় আছে। হারাদা, তুমি বলবে নাকি আমি নিয়ে আসবো?
না মানে আমি কেন তোমাদের ঘর থেকে সোনার গয়না, হীরের গয়না নেব?
তুমি মাছ ধরছিলে কেন হারাদা?
আমার ইচ্ছে হচ্ছিল মাছ ধরতে। আরে হারা, তুই পুকুরে মাছ ধরছিলিস কেন? তুই তো জানিস পুকুরে সবেমাত্র মাছ ছাড়া হয়েছে।
ছিপটা পুকুর থেকে তুলে আনো, তাহলেই দেখতে পাবে।
দেখুন স্যার, ছিপের সাথে এইটা বাঁধা ছিল, এর ভেতরেই আছে গয়না।
যাতে কেউ না বুঝতে পারে ওই জন্য গয়না জলে লুকিয়ে মাছ ধরার নাম করছিল হারাদা।
আগে আমার ভুল হয়ে গেছে বাবু, আসলে আসলে আমার ভীষণ টাকার দরকার ছিল। আমি গয়নাগুলো দেখে লোভ সামলাতে পারিনি। আর কখনো করব না বাবু, আমাকে আমাকে ক্ষমা করে দিন আমাকে।
তুমি এটা করতে পারলে হারাদা? এতটুকু বাচ্চার নামে তুমি দোষ চাপালে। আমরাও তোর কথা শুনে বাচ্চাটাকে কত ভুল বুঝেছি। এ মা, ছি ছি ছি।
হারাকে শাস্তি পেতেই হবে, নয়তো শিবুর সাথে অন্যায় হবে। হারাকে আপনি ধরে নিয়ে যান।
আমাকে ক্ষমা করে দাও শিবুর মা, আমি আসলে বুঝতে পারিনি আমি যে কি ভুল করে ফেললাম তোমাদের ওপর সন্দেহ করে। ক্ষমা করে দাও আমাকে, ক্ষমা করে দাও।
আমরা গরিব বলে সব সময় আমাদের ভুল বোঝা হয়।
আন্টি, তুমি আমার মাকে ভুল বুঝো না প্লিজ।
না মা, ঠিক আছে।
শিবু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার জন্যই তোমাকে আজকে এত কথা শুনতে হলো। ক্ষমা চাইলে ক্ষমা করে দিতে হয়, এটাই তো স্কুলে শেখায়, তাই না শিবু?
গল্প দেখবো, রূপকথার গল্প দেখবো, রং বেরঙের গল্প।